গ্রামগঞ্জের ভেতর দিয়ে বয়ে যাওয়া সুন্দর রাস্তা, এই রাস্তায় চলাচল করার কিন্তু অন্যরকম একটা মজা রয়েছে। শরীরের মধ্যে কেমন যেন শীতল বাতাস বয়ে যায়। দুই পাশে রয়েছে সুন্দর গাছপালা, সুন্দর ফসলি জমি। ফসলে ভরা এই জমিগুলার পাশ দিয়ে চলাচল করলে, সুন্দর সবুজে ঘেরা গাছপালা দেখলে মনটা কিন্তু সত্যি ভরে যায়। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর হয়ে চওনাপাড়া, চওনাপাড়া থেকে শামচালা হয়ে ভেওলাতল, প্রায় 2 কিলোমিটার পর্যন্ত এই রাস্তাটা পাকা করা হয়েছে। এই রাস্তাটা পাকা করার ফলে এই গ্রামের মানুষের চলাচল অনেকটা সুবিধা হয়েছে। গ্রামের মানুষের কতটা কষ্ট সেটা রাস্তা যদি পাকা না থাকে তাহলে বোঝা যায়। বিশেষ করে যারা কৃষি কাজ করে, কৃষি পণ্য আনা নেওয়া করেন, তাদের ক্ষেত্রে অনেকটা সমস্যা হয়ে যায়। গ্রামের এই সুন্দর রাস্তার দুই পাশে রয়েছে কিন্তু সুন্দর সুন্দর বাড়ি। একটা সময় গ্রামগঞ্জে ছিল মাটির ঘর, মানুষ এখন পরিবর্তন হয়েছে, আর্থিক অবস্থাও পরিবর্তন হয়েছে। গ্রামগঞ্জের প্রায় প্রত্যেকটা বাড়ি থেকেই বিদেশ পাড়ি জমিয়েছেন পরিবারের সুখের জন্য, পরিবারে কিছু আর্থিক সচ্ছলতা আনার জন্য প্রত্যেকটা বাড়ি থেকেই বিদেশ পাড়ি দিয়েছেন, যার কারণে এখন গ্রামেও ভরে গেছে দালান কোঠায়। আমরা এখন যাব ভিডিও ধারণ করতে। ভাবলাম যে গ্রামের এরকম প্রাকৃতিক সৌন্দর্যের ভেতর দিয়ে বয়ে যাওয়া সুন্দর একটা রাস্তার ভিডিও করলে কেমন হয়। ছোট ভাই মনির ছিল সাথে, আমি বাইক চালিয়ে যাচ্ছি। ছোট ভাই মনির কিন্তু ভিডিও ধারণ করে যাচ্ছে। মনির কিন্তু প্রায় সময় আমার সাথে থাকে। আমরা যে বাড়িটা দেখতে পাচ্ছি সামনে বাড়ি, বাড়িটা কিন্তু অনেক সুন্দর। বাড়িটার মধ্যে কিন্তু এসি রয়েছে। গ্রামগঞ্জে এরকম এসি করা বাড়ি কিন্তু দেখাই যায় না, তারপরও হঠাৎ দু একটা দেখা যায়। সুন্দর একটা বিল্ডিং দেখা যাচ্ছে। আমি বলছিলাম আগে ছিল মাটির ঘর, এখন গ্রামের মানুষের সচ্ছলতা ফিরেছে, আর্থিক অবস্থা ভালো হয়েছে, যার কারণে প্রায় প্রত্যেকটা বাড়িতেই এখন দালান কোঠা হয়ে যাচ্ছে। তবে যদি মন খারাপ থাকে কখনো, তাহলে গ্রামের এরকম সুন্দর রাস্তা দিয়ে একটু ঘুরে যান, দেখবেন মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে।